ফের ভয়াবহ রেল দুর্ঘটনা। উত্তরপ্রদেশের গোন্ডায় ডিব্ৰুগড় এক্সপ্রেসের 10 থেকে 12টি কামরা বেলাইন। উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। চণ্ডীগড় থেকে ডিব্ৰুগড়গামী ডিব্ৰুগড় এক্সপ্রেসের অন্তত 10 থেকে 12টি কামরা লাইনচ্যুত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। বৃহস্পতিবার দুপুরে 2:30 নাগাদ গোন্ডা ও মেনকাপুরের মাঝে জিলাহি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। ট্রেনের একটি কামরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, বৃহস্পতিবার দুপুরে আচমকা বিকট শব্দ শুনতে পান যাত্রীরা। পরক্ষণেই দুর্ঘটনা। বেলাইন হয় একের পর এক কামরা, একাধিক কামরা লাইনচ্যুত। দুর্ঘটনাস্থলের যে ছবি আসতে শুরু করেছে তা ভয়াবহ। এই ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে বলেই জানা গিয়েছে। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা করছে রেল। দুর্ঘটনার পর হুড়োহুড়ি করে যাত্রীরা ট্রেন থেকে বেরিয়ে আসেন। তবে কি কারণে দুর্ঘটনা ঘটল সে বিষয়ে এখনো স্পষ্ট নয়। উত্তরপ্রদেশ সরকারের তরফে ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে পাঠানো হয়েছে উদ্ধারকারী দল। রেল দুর্ঘটনায় আটকে পড়া যাত্রীদের যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধারের কাজ শুরু হয়েছে। Bureau report, news Aaj Bangla.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।